এটাও একটা সেই প্রজেক্ট। এটা এতদিন প্রজেক্ট না হইলে এতদিন এটা একটা প্রজেক্টের মতো ছোটখাটো। এটা ড্রোন আনলে সেইভাবে দেখা যেত, বোঝা যেত এটার সৌন্দর্যটা আসলে। উফ, সেই বাতাস, সেই বাতাস।
তারা থাকতো, তারা অনেক ভালো।
হ্যাঁ, সব
মাছ না
সব ওয়ান ফিড, সব ওয়ান ফিড। এটা কি আনান ফিড, মানে যে কোনো একটা ফিড এখানে।
ওই মুরগার মুরগারা
হ্যাঁ, ব্রয়লার ফিড, স্ট্যাটার সবাই ইউজ করে। বাইরে ভাই, সেই জায়গা তো। এটা যে এমন হইছে, এটা তো আমি খেয়াল করি, এটা তো এত বড় ছিল না তো এগুলা।
বড় বসে এক বছর নেব, একটা বছর
এক বছর হইছে মাত্র। ঠিক আছে, চলো দিকে
ওই দিন বলা হয়ে খাইতে আছে কলা গাছ কলা
এটি লই আই.
বাবা
আরে ভালোইব, লই আই, লই আই টান দিয়ে।
হুম লাগবো দেখলে
কেডা লাগবো? আচ্ছা আয়। দেখে তো মনে হয় মানুষ আইছে কিছুক্ষণ আগেও। এটাও একটা সুন্দর একটা প্রজেক্ট।
মানে এত বড় বড় মাছ দিয়েছে নাকি ছোট বড়?
এটা তো ছোট, মনে কর এটা পাঙ্গাসের, তারপরে কার্পু টার্পু এডির ইয়া এটা।
হুম হুম
আর ওইটা আছে না, ওইটার মধ্যে মনে কর যে চোখ বন্ধ কইরা দুই বছর তিন বছরের লেগিয়া রুই কাতলা মৃগেল ফালাই দিলে সে না।
হুম হুম
ঠিক, এটাও একটা সেই প্রজেক্ট। এখানে আশেপাশে মানুষ আছে মনে হয়, ওই পাশে কিছু আছে। এটা এতদিন প্রজেক্ট না হইলে এতদিন এটা ইয়া হয়ে যেত, ঘরবাড়ি হয়ে যেত সব। এখান থেকে মনে হয় ঘাস কেটে নিছে গতকাল তিন চার দিন আগেও।
এদিকে যাবেন নাকি আশা আনতে যেখান থেকে দেখ দই ভাড়া দাও স্কুলের সামনে দেখা থাকে
আরে না,
আমার সামনে বাজারটা আছে। হুম
এই জায়গাটা কোন জায়গায় পড়ছে? দড়িপাড়া।
দই ভাড়া।
এটা
হুম
এখন কারো কথা কইতে পারলে না ঠিক আছিল,
তারা আমার মানুষ।
তার লগে কথা কইলে বুঝা যাবো না এটি কার। এনে ভাই ব্রাদার আছে কিছু কাকা টাকা।